আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি মহান আল্লাহ রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের সর্বোত্তম কিন্তু ক্ষুদ্রতম দরুদ, যার আমল করলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখবেন, সেই দরুদ সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। প্রত্যেক ইমানদার মুসলমানদের মনে স্বপ্ন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে অন্তত জীবনে একবার হলেও দেখা, কিন্তু সবার ভাগ্যে হয় না রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখা। এই বিষয়ে হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শয়তান আমার অবয়ব ধারণ করতে পারে না। তাই যে ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখেছে, সে অবশ্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেই স্বপ্নে দেখেছেন। কেননা শয়তানের পক্ষে সম্ভব নয় আল্লাহ রাসূলের অবয়ব ধারণ করা। এখন আমাদের জানা দরকার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন ছিলেন, কোন আকৃতিতে তাকে স্বপ্নে দেখা যাবে। শামায়েলে তিরমিজি বর্ণনায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আকার আকৃতি বর্ণনা দেওয়া হয়েছে এইভাবে যে তিনি ছিলেন মানানসই দীর্ঘদেহী, তার গায়ের রং দুধে আলতায় মিশ্রিত গোলাপের মতো, গোলগাল হালকা পাতলা চেহারা, ঘন দাড়ি, মুখগহ্বর প্রশস্ত, ঘাড় যেন রৌপ্য পাত্রে রক্ত ঢালা, কেশরাশি সামান্য কোঁকড়ানো, মেদহীন সুঠাম দেহ, হাত পায়ের আঙুলগুলো শক্তিশালী ও মজবুত, বাহু, কাঁধ ও বুকের উপর পশম বিশিষ্ট, অতিরিক্ত পশমমুক্ত শরীর, বুকে নাভি পর্যন্ত পশমের দীর্ঘ রেখা, দুই কাঁধের মাঝখানে মোহরে নবুয়ত, মাথা ও অস্থি বন্ধনীগুলো কিছুটা বড়সড়, প্রশস্ত ললাট, চোখগুলো ডাগর ডাগর, চোখের মণি কুচকুচে কালো, পাপড়ি লম্বাটে, ভ্রু যুগল মিলিত প্রশস্ত ঘন, আর ভ্রুদয়ের মাঝখানে প্রস্ফুটিত একটা রগ, যা রাগের সময় ফুলে যেত, উন্নত চকচকে নাসিকা, দাঁতগুলোর উপর গাঁথনির মতো। এক কথায় তার অপূর্ব রূপ মাধুর্য বর্ণনাতীত। যে কেউ তাকে প্রথম দর্শনে হতভম্ব হয়ে পড়ত, সে এই কথা বলতে বাধ্য হতো, জীবনে এত সুন্দর মানুষ দ্বিতীয়বার দেখিনি। প্রিয় দর্শক, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখতে হবে ঈমান অবস্থায়। পূর্ণ ইসলাম পালনকারী ও সুন্নতের অনুসরণকারীরাই কেবল দেখতে পারবেন। এছাড়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখার দাবি করলে সেটা মিথ্যা দাবি হবে। মনে রাখতে হবে, যে যাকে ভালোবাসে তার সঙ্গ লাভে নিজেকে ধন্য মনে করে, তার চলন বলন ভাব ভঙ্গি ও চলার ভঙ্গি অনুকরণ করার চেষ্টা করে, সেই ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখবে, যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস অনুসরণ করে।
এইভাবে যুগে যুগে হাজারো নবী প্রেমিক, নবীর আশিকরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জীবনভর অনুসরণ করে গিয়েছেন। অতঃপর কোনো না কোনো একদিন স্বপ্নযোগে তাকে দেখেছেন। কেউ একবার দেখেছেন, কেউ একাধিকবার দেখেছেন। সুবহান আল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখার আমল একটাই, বেশি বেশি রাসূলের প্রতি দরুদ পাঠ করা ও রাসূলের জীবনকে পরিপূর্ণ অনুসরণের চেষ্টা করা, ওযু সহকারে পবিত্র হয়ে শয়ন করা, শেষ রাতে উঠে তওবা করা, তাহাজ্জুদ গুজার হওয়া, ফরজ ইবাদতগুলো সহি শুদ্ধভাবে খুশুখুজুর সাথে করা, পরিপূর্ণভাবে ইবাদতে নিজেকে মনোনিবেশ করা। প্রিয় দর্শক, এখন আমি আপনাদেরকে জানাবো সর্বোত্তম ও ক্ষুদ্রতম দরুদ সম্পর্কে, যে দরুদ পাঠে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখার সুযোগ তৈরি হয়। তবে অবশ্যই দরুদ পাঠের পাশাপাশি আপনাকে আমলগুলো পরিপূর্ণরূপে করতে হবে। একজন পাক সাফ ইমানদার ব্যক্তি হয়ে যেতে হবে। তাহলে চলুন, সেই সর্বোত্তম সেই দরুদটি হচ্ছে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শোনা মাত্র শুধু এতটুকু বলা, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটি হচ্ছে সবচাইতে ছোট দরুদ, যা পাঠের মাধ্যমে সালাত ও সালাম পাঠের হুকুম আদায় হয়ে যায়। সালাত ও সালাম এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদায় অসংখ্য আয়াত নাজিল হয়েছে, যার কয়েকটি হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্মান জানানো। সর্বোত্তম মাধ্যম হচ্ছে এই দরুদ পাঠ করা। তাকে সম্মান জানানোর কথা কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেছেন। সেটি হলো, আমি তোমাদের কাছে নবী প্রেরণ করেছি সাক্ষী রূপে, সুসংবাদদাতা ও সতর্ককারী রূপে, যাতে তোমরা আল্লাহ এবং তার রসুলের প্রতি ঈমান আনো এবং তোমরা রাসূলকে শক্তি যোগাও, তাকে সম্মান করো। আল্লাহ রাব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে বলেন, আমি তো শুধু মানব জাতির জন্য আপনাকে রহমত স্বরূপ পাঠিয়েছি। সুবহান আল্লাহ। তাই বেশি বেশি যে ব্যক্তি দরুদ পাঠ করবে সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাক্ষ্য পাওয়া তার জন্য সহজ কাজ হয়ে যাবে। সুতরাং যে ব্যক্তি বেশি বেশি দরুদ পাঠ করবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নযোগে দেখার সম্ভাবনা তার জন্য সহজ হয়ে যাবে। এবং যে ব্যক্তি সুন্নতের উপর অবিচল থাকবে, জীবনভর হক হালালের উপর থাকবে, আল্লাহ রসুল অবশ্যই তার সাথে সাক্ষাৎ করবেন ইনশাআল্লাহ।